আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পাট চাষি ও কৃষক ভাইরা, তাদের জন্য দারুণ সুখবর। আমাদের যে জামশেদপুর মাঠে আমরা করলাম অলরেডি আজকের থেকে পাট এ টানা ধরছি, দেখাই আপনাদের। এখানে যে পাট টানতেছি এগুলো আপনাদের দেখে সুন্দরভাবে। এই যে এগুলো তো দেখা যাচ্ছে এই পাটের চাইতে, দেখেন এই পাটের চাইতে ছোটো, এই পাটের চাইতে দেখেন আপনাদের দেখে, এই পাটের চাইতে এই এই দেখেন এই পাটের চাইতে এই পাটের চাইতে এটা ছোটো, এটা ছোটো দেখা যাচ্ছে। এটা আমি করলাম টান দুটো দিলাম, এ টান দিচ্ছে কি কারণ এটা পাটটা ছোটো, এ পাটের কোনো কার্যকার নাই, মানে ভালো হবে না। আর এই মোটা পাটটা রাখছি, আর এই মোটা পাটটা দেন ওখানেও কালার আসেনি, একটা পাকা পাকা একটা কালার আসে, সে কালারটা আসে নাই। দেখেন এই কালারটা আসে নাই বলে আমরা আমাদের টানিয়ে দিই, টানিয়ে দিলে এই কালারটা চলে আসবেন। আর এই পাটগুলো যে ছোটো ছোটো পাটগুলো দেন যে ফেলা দিচ্ছি ওই দেন ক্ষেতের ভিতরে, আমি আপনাদের দেখাই যে সুন্দরভাবে এগুলো ধর এই যে টানিয়ে এইগুলো দেন, এই যে এইগুলো দেন, এই যে টানিয়ে দেন এইগুলো ফেলা দিচ্ছি। দেখা যাচ্ছে এইগুলো ফেলা দিলেই এই পাটটা আরও মোটা হবে, মনে করেন আপনার ফলন আরও বৃদ্ধি হবে। এর জন্য আমরা করলাম আমার টানিয়ে দেওয়া লাগবে। আর এখন যদি আপনারা টানিয়ে দেন দেখা যাচ্ছে ফাঁকা হয়ে যাচ্ছে পাটটা, দেখা যাচ্ছে রোদ বাতাস পাটের ভিতর যাতে পারতেছে, পাটটা আরও মোটা হবে, পাটটা আরও ফলন বৃদ্ধি হবে। তা ফলন বৃদ্ধি করার জন্য কলম আমার কৃষকরা এখন কলম বন্ধুরা আমরা কলম এইভাবে যারা পাট চাষ করব তারা সুন্দর করে এইভাবে পাটগুলো দেখেন কি সুন্দর করে এখানে পাতলা করে দিছে। মনে করেন এখানে খালি মোটা মোটা পাটগুলো আমি রাখছি, এখানে এখানে মোটা মোটা পাটগুলো রাখছি। এই মোটা মোটা পাটগুলো রাখছি কি কামে, এটা হাওয়া বাতাস পালে দেখা যাচ্ছে আরও মোটা হবে, আরও ফলন বৃদ্ধি হবে। তা ফলন বৃদ্ধি করার জন্য কলম আমার এই কাজটা করতে হবে। দেখা যাচ্ছে এইগুলো এইভাবে উঠো ফেলা দিতে হবে, এইগুলো উঠো ফেলা দিলেই দেখা যাচ্ছে আমার তখন ফলন বৃদ্ধি হওয়া যাবে। আর অনেক সময় কলম আমরা পাট অনেক দেরিতে টানি, দেরিতে যদি টানি তাহলে আমাদের লসের মুখে পড়া লাগে। কী কামে অনেক কী করলাম আমরা কেউ দশ ভাই পাট বুনিও একজন পাঁচ ভাই আলার সাথে পারিনি, কী কামে পারিনি, তার কাজ কাম হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমি যে দশ ভাই চাষ করি আমার কাজ পরিষ্কার নেই, দেখা যাচ্ছে আমি সময় মতন টানতেছি নি, সময় মতন এই ক্ষেতের পরিষ্কার করতেছি নি, আর পাঁচ ভাই আলা সময় মতন টানতেছে, সময় মতন চুয়া করতেছে। সেই জন্য কোনো আপনাদের আমি দেখাই সুন্দরভাবে এইগুলো কোনো এইভাবে টানিয়ে দিতে হবে। দেখা যাচ্ছে আপনি পাঁচ দশ ভাই চাষ করে পাঁচ ভাই আলার সাথে যদি না পারেন ওই রকম চাষ ভাই আমি করবো না, দেন ওই রকম চাষ আমি করব না। সেটার জন্য দেখা যাচ্ছে আমার সবসময় আমি ভাই অল্প চাষ করব, যেটুকু চাষ করব পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, মানে ভালো থাকবে, আর ফলন পাটের ফলন আমি বেশি পাবো। সেটার জন্য আমি সুন্দরভাবে দেন যে পরিষ্কার একদম ফাঁকা রাখছি আর মোটা মোটাটা রাখছি। তা আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরে ভিডিও দেখতে সবাই পৌঁছতেছেন। আসসালামু আলাইকুম।